হযরত আলীকে বলল, যাও আলী, এই মসজিদ আল্লাহর ঘর নয়, এটা শয়তানের ঘর বানাইছে নবীকে ধোঁকা দেওয়ার জন্য, সরল পনা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য, যাও আগুন দিয়ে জ্বালিয়ে দাও। সেখানে যে আগুন দিয়ে জ্বালিয়ে দিল। আগুন দেওয়ার পরে কিতাবের ওয়াফাউল ওয়াফা আল্লামা সমহুদি রহমতুল্লাহ তাআলা আলাইহি কিতাবের মধ্যে দেখেন, সেখান থেকে 70 বছর পর্যন্ত আগুন বাইরে তো বহু জায়গায় গেছে। হ্যাঁ, যাবার ওয়াজের মঞ্চে বসার আগ পর্যন্ত বহু কথা শুনছি, বেদাতি অমুক সমুক। আরে বেদাত না আদত দেখাবো। কিতাব আমার কিনে আনতে হইতো না, আমার বুকের মধ্যে আছে। কোরআন পাকও আমার বুকে আছে, কিতাবও আমার আছে। খালি খতবাটা পড়ছি ভাগছে উড়ি, বড় বড় দাফ। যদি আমার ভুল হয় আসো আমাকে সংশোধন করো, না করলে দায়ী ডাকবা। আর যদি তোমার ভুল হয় তুমি যদি চাও আমি সংশোধন করে দেব, বদনাম করিও না। গীবত করা ইসলামে নাই, বদনাম করা নাই, মানুষকে ধোঁকা দেওয়া নাই। আমার 109 বছরে কোনোদিন কোনো মানুষ নরনারীকে ধোঁকা দিয়ে নাই।
আলহামদুলিল্লাহ,
সারা ওয়ার্ল্ডের মধ্যে আমার মুরিদান পড়ে আছে, যেখানে যাবে চাও। কারো কাছে বলি নাই একটি টাকা দাও। আগে মাহফিলেও বলতাম না, এখন মাহফিলের মধ্যে কই, আমি ঢাকার মধ্যে একটা মসজিদ করব। আপনার ঢাকার অবস্থা জানেন, ঠিক না ঠিক? ঢাকার অবস্থা আপনারা জানেন ভালো করে। সেখানে ইয়ানবী সালাম আলাইকা এই স্কোপ নেই, এটার স্কোপ নাই।
নাই নাই, কম।
তো মসজিদ একটা করব। আমি গভর্নমেন্টের জায়গা নিয়েছি 24 কাঠা জায়গা, পূর্বাচল 17 নম্বর সেক্টর ভিআইপি। এখন সেখান থেকে একজন আমার মুরিদে কয়, হুজুর আপনি তো মসজিদ আরম্ভ করছেন, আমাদেরকে তো জানান নাই, ওখানকার লোক। আলে কছি তুই, আমি তো মসজিদের এখন সেখানে যাইও নাই, ওই জায়গা তো এখনও যাই নাই, খালি লইছি। করে না, 14-15টা খাম্বা উঠে গেছে।
জায়গা আমার নামে, সরকারে দিছে আমাকে, আমার জায়গার মধ্যে মসজিদ করব, এই মসজিদ আবার উঠে গেছে কি আমি জানি না, এটা আবার কোন মসজিদ? মসজিদ দুই প্রকার কোরআনে পাকের মধ্যে, একটা আল্লাহ আল্লাহ রসুলের মসজিদ, আর একটা হলো মসজিদে দেরার, আর একটা হলো মসজিদে দেরার।
দেরার দেরার মুনাফিক
এগুলো বলতে গেলে অনেক লম্বা, আমার তফসির নিয়ে বাংলাতে করেছে।
নবী ইয়াজিদের মসজিদ।
নবীর মসজিদে নববীকে ধ্বংস করার জন্য একটা মসজিদ করেছিল মুনাফিকেরা, আলেমের ছবি, বেশদারি আলেমের মদিনা শরীফের।
ঠিক।
আপনারা জানেন মসজিদে কুবার থেকে সামনে দূরে, আর বেশি দূরে না, তুমি তো হাজি সাহেব, এখানে অনেক হাজি সাহেব আছে। এই মসজিদে কুবার সেখানে মসজিদ করেছিল মসজিদ দ্বারা। তো সেখান থেকে আসিল তারা 11 জন, একটা দল আসিল, হ্যাঁ একবার পরিপাটি উপরে। নবীর কাছে আসছে 5 জন, আয়কা হুজুর আমরা একটা মসজিদ করছি ইসলামের প্রচারের জন্য, দ্বীনের প্রচারের জন্য, আপনার মুসলমান সংখ্যাও বাড়বো, আপনি একটা উদ্বোধন করে দিলে আমরা বড় খুশি হব। কি সুন্দর কথা দেখছেন নি, একবারে দাগ দুগ কিছু নাই, ভিতরে পুরা দাগ। আর রসুলের সামনে আয় ধোকাবাজি করো, রসুল কি বুঝে কি বুঝে না?
আহা আল্লাহ,
তোমার অন্তরের কথা বুঝে না? আল্লাহর বলিরা অন্তরের কথা নবী বুঝে না। নবী পাক আমি তবুকের যুদ্ধে যাচ্ছি এখন না, আমি আসলে পরে বলবো। তো তারা টের পাই গেছে গা। হ্যাঁ, এটা টের পাই গেছে গা, আসলে তো টের পাই ঠিক গেছে গা।
আহ আল্লাহ আল্লাহ
রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসবার সময় বহুত রসুল হত্যা করার চেষ্টা করেছিল এরা, পায়ের মধ্যে রসুল ডাক দিছে, সব বাগছে। আসার পরে আবার আসছে তিনজন, আসছে রসুলের কয় ইয়া রাসূলুল্লাহ, দেখছেন কি কয়?
ইয়া রাসূলুল্লাহ,
আরে কথা কি কয়? ভিতরে ইয়া রাসূলুল্লাহ আসেনি?
নাই নাই
ভিতরে আসেনি, উপর দিক কি জন্য দুকাতে পারলে? হ্যাঁ, আমাদের দেশের মধ্যে ডাউক, ডাউক ছিল নি, ডাউক ধরে বেললে বলে আর একটা ডাউক ভিতরে দিয়ে এতে ফিসিয়ে থাকে, কক কক করে ডাক দেয়। তারপরে ডাউকে মনে করছে যে এটা অরিজিনাল আমাদের জাতি, তা আয় গেছে, আয় আটকিছে জাঙ্কিতে, ঠিক আছে?
আরে আল্লাহ আটকে
ইয়ানাবি সালাম আলাইকা বোঝো না কয়, কোন আটকিছে, সাবধান থাকিও।
ঠিক।
তো কি বলতেছিলাম মিয়া?
দুইজন দুইজন তিনজন আছে, তিনজন।
হ্যাঁ, আবার আসছে, আসি কয় আমরা কি আগে কইছিলাম, দাওয়াত দিয়েছিলাম, চলেন। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে চুপ মারি গেছে, গে ওহী নাযিল হইতেছে,
আল্লাহ
ওহী নাযিল হইতেছে নবীর উপরে, গম্ভীর হয়ে গেছে। এরা অবশ্যই আছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওহী আসলো কি?
ওয়ালা তাকুম ওয়ালা তাকুম
হ্যাঁ, ওয়াল্লাযীনা ইত্তাখাযু মাসজিদান যিরারান ওয়া কুফরান ওয়া তাফরীকান বাইনাল মুমিনিন ওয়া ইরসাদান লিমান হারাবাল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা ইয়াহলিফুন্না ইন আরাদনা ইল্লাল হুসনা ওয়াল্লাহু ইয়াশহাদু ইন্নাহুম লাকাযিবুন। কোরআনে পাক 11 পারা খুলবেন নি কোরআন? ধরেন না। এরা মসজিদ বলছে, আল্লাহ কয় এটা মসজিদে সহি না, এটা মসজিদে দারার, এটা আপনার সম্মান বাড়াবার জন্য নয়, আপনার সম্মান কমাবার জন্য, মুসলমানকে রেখে ধোঁকা দেওয়ার জন্য। এ বন্ধু, তুমি মসজিদে যাইও না, তুমি অর্ডার দাও, এটাকে জ্বালাইয়ে দাও আগুন দিয়ে। হযরত আলীকে বলল, যাও আলী, এই মসজিদ আল্লাহর ঘর নয়, এটা শয়তানের ঘর বানাইছে নবীকে ধোঁকা দেওয়ার জন্য, সরল পনা মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য, যাও আগুন দিয়ে জ্বালিয়ে দাও। সেখানে যে আগুন দিয়ে জ্বালিয়ে দিল। আগুন দেওয়ার পরে কিতাবের ওয়াফাউল ওয়াফা আল্লামা সমহুদি রহমতুল্লাহ তাআলা আলাইহি কিতাবের মধ্যে দেখেন, সেখান থেকে 70 বছর পর্যন্ত আগুন বাইরে তো, 70 বছর পর্যন্ত আগুন বাইরে তো। রসুল অর্ডার দিলে আগুন দিয়ে জ্বালায়, মানুষের ময়লা যা আছে সব সেখানে ফেলাও। এটা আল্লাহর ঘর নয়, এটা নবীকে ধোঁকা দেওয়ার জন্য, মুসলমানদেরকে ধোঁকা দেওয়ার জন্য। আল্লাহ দেখা দিয়েছে সব মসজিদ এক সমান নয়, যেখানে নবী আছে সম্মানের সাথে সেটা মসজিদ সত্য।
ঠিক।
নবীর প্রেম ভালোবাসা না থাকলেই সেটা মসজিদ নয়। সেটা নবীর আকে ভালোবাসল না, নবীর আওলাদকে ভালোবাসল না, নবীর সাহাবায়ে কেরামকে বাসল না, তো সত্যিকারের ইমানদার নয়।
ঠিক।
কাজেই আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদ জ্বালাই দিল, ঠিক না বেঠি? হ্যাঁ, যাই হোক লম্বা হয়ে যান। ওই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য কত বড় দয়ালু।
পূর্বাচল।
রাত্রে কানতেন আল্লাহ দরবার, আল্লাহ আমার সব উম্মতদেরকে বেহেশত দাও, একজনকে জাহান্নামে দিও না, দিলে আমি কষ্ট পাবো।
সুবহানাল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আহকামুল হাকিমিন নবীকে যা ওয়াদা দিয়েছেন তা আল্লাহ পূরণ করবেন। উম্মতের জন্য এত পাগল ছিল যে কেন তারা অন্যায়